আসসালামু আলাইকুম, সবাইকে মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাটিনাম 1325 মেশিন। এটি আপনার দেখতে পাচ্ছেন যে খুবই গর্জিয়াস একটা মেশিন, বাংলাদেশের সবচাইতে হাই কোয়ালিটির মেশিন এটা। দেখেন এখানে লেখা আছে made in Taiwan, made in Taiwan লেখা আছে। এবং যে ক্যাবিনেটটা আছে এটি হচ্ছে খুবই হাই কনফিগারেশনের ক্যাবিনেট। এখানে আপনার এই ক্যাবিনেটে কোনো আপনার ধুলাবালি ঢুকবে না। যে আপনার কেবল যে ক্যাবিনেটটা আছে এটার মধ্যে কোনো ধুলাবালি আপনার ঢুকবে না। এই কেবলের মধ্যে আপনার যত ইচ্ছা আপনি কাজ করতে পারবেন, এটা ভাঙবে না এবং খুবই স্ট্রং এই আপনার কেবল ক্যাবিনেটটা। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে অয়েলিং সিস্টেমটা, অয়েলিং সিস্টেমটা খুবই ভালো, পুশ অয়েলিং সিস্টেম। এটা খুবই গর্জিয়াস চমৎকার একটা অয়েলিং। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেয়ারিং, তাইওয়ানের বেয়ারিং, এই যে এটা বেয়ারিং। এরপরে এটি হচ্ছে বল স্ক্রু, তাইওয়ানের বল স্ক্রু, এটা হচ্ছে তাইওয়ানের বেয়ারিং। এবং এই স্পিন্ডলটি হচ্ছে 24,000 থেকে 30,000 RPM এ ঘুরবে। আপনার এই অনেকে আমাকে প্রশ্ন করে যে আমরা রেন্ডি কাঠের মধ্যে 3D design করব, আকাশি কাঠের মধ্যে করব, অন্য মেশিনের আপনার ফিনিশিং আসতেছে না। এই মেশিনটা দিয়ে আপনারা 24 ঘন্টা 3D কাজ করতে পারবেন, রেন্ডি কাঠ হোক যে কোনো কাঠ হোক আপনারা করতে পারবেন। এবং এটার যে ইয়েটা আছে, হেলিক্যাল রেকটা আছে, এটি খুবই স্ট্রং। এই যে হেলিক্যাল রেক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে রেল অনেক, এই যে তাইওয়ান, মেড ইন তাইওয়ান লেখা আছে, দেখেন মেড ইন তাইওয়ান রেলটা। এরপরে এর যে আপনার থিকনেসটা দেখেন, এটা অনেক অনেক ভারী থিকনেস এবং আমি যতই চাপ দিচ্ছি এটা কিন্তু নিচে নামতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি চাপ দিয়ে এখানে যদি আপনি দাঁড়িয়েও থাকেন তবুও এটা নড়বে না। এবং আরেকটা বিষয় হচ্ছে টি স্লটের যে ইয়েটা, এটা কোথাও নয়, বাংলাদেশে কোথাও পাবেন না। আপনার এই যে টি স্লট, এটি হচ্ছে 3 mm টি স্লট, খুবই খুবই হাই কোয়ালিটির হাই কনফিগারেশনের এই প্লাটিনাম মেশিনটি। এটি হচ্ছে আপনার যে 3 mm আপনার এই যে ওয়ার্কিং টি স্লটটা, এবং দেখেন কত স্মুথ। প্লাটিনাম হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 একটি মেশিন। এটি ল্যামডা ভার্সনের NK105 G2 এবং G3। এখানে আপনার দেখতে পাচ্ছেন এটি ক্যাবিনেট, এটি হচ্ছে আপনার কন্ট্রোল বক্স ক্যাবিনেট, কন্ট্রোল বক্সের ক্যাবিনেট এবং ম্যাচিং করা মেশিনের সাথে কালারটা একই কালারের মেশিন, একই কালারের ক্যাবিনেট প্লাটিনাম মেশিনটি। আপনারা দিন রাত 24 ঘন্টা কাজ করবেন এই মেশিনটি দিয়ে, কোনো সমস্যা হবে না।
খুবই কোয়ালিটিফুল মেশিন প্লাটিনাম 1325 এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা মনপুরা গ্রুপের রেডি স্টক থেকে প্লাটিনাম মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের উত্তরবাড্ডা সাতারকুল রোড আমাদের ওয়্যার হাউস, আমাদের হোসেন মার্কেট হচ্ছে আমাদের হেড অফিস এবং মনপুরা স্কুলের দোতলায় আমাদের সেলস অফিস। আমাদের এখানে আরও মেশিন আছে প্লাটিনামের, এই যে দেখেন অনেকগুলো মেশিন আছে আমাদের প্লাটিনাম ব্র্যান্ডের। এনসি ডিএসপি, ডিএসপিটা হচ্ছে NK105 G3, G2, G3। G3 হচ্ছে সবচাইতে আপডেট মেশিন G3 এবং ল্যামডা, দুটো মেশিনই আপনারা আমাদের কাছে পাবেন, এনসি এবং ডিএসপি, কম্পিউটার সিস্টেম এবং রিমোট সিস্টেম। তো যারা কোয়ালিটিফুল মেশিন দামের দিক থেকে চিন্তা করছেন যে হাই কোয়ালিটির হাই কনফিগারেশনের মেশিন নেবেন, তাহলে এটি আপনাদের জন্য। এবং এর প্রাইস হচ্ছে 8,75,000 টাকা এই প্লাটিনাম মেশিনটি। আপনারা 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো কোয়ালিটির মেশিন নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।